হযরত উমর মসজিদ নববীর বারান্দায়, মসজিদ নববীতে জুমার নামাজের দিন খুতবার মাঝখানে
হযরত উমর মসজিদ নববীর বারান্দায়, মসজিদ নববীতে জুমার নামাজের দিন খুতবার মাঝ
হযরত উমর মসজিদ নববীতে খুতবার মাস মাঝখানে শুক্রবার জুমার নামাজের দিন খুতবার মাঝখানে ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল বলে বলে যখন ডাক দিছে,
হযরত উমর মসজিদ নববীতে শুক্রবার জুমার নামাজের দিন খুতবার মাঝখানে ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল ডাক দিছে।
সাহাবায়ে কেরাম হযরত উমরকে ডাক দেয়া বলেন, উমর, কোনদিন তো শুক্রবার জুমার নামাজের দিন খুতবার মাঝখানে ইয়া সারিয়াল জাবাল বলে ডাক দাও না, আজকে কেন সারিয়ারে তুমি ডাক দিলা?
সাহাবায়ে কেরাম হযরত উমরকে ডাক দেয়া বলেন, কোনদিন তো শুক্রবার জুমার নামাজের দিন খুতবার মাঝখানে ইয়া সারিয়াল জাবাল বলে ডাক দাও না, আজকে কেন সারিয়ারে তুমি ডাক দিলা?
ওমর ডাক দেয়া বলে, আমি যখন জুমার নামাজের দিন খুতবা দিতেছিলাম, খুতবার মাঝখানে শত কিলোমিটার দূরে আমি আমার চোখে ধরা পড়ে গেছে সারিয়া পাহাড়ের ওই পাশে যুদ্ধ করতেছে, পিছন দিক দিয়া শত্রুরা সারিয়াকে আক্রমণ করার জন্য আসতেছে, এই জন্য সারিয়ারে ডাক দিয়ে দিছি, সারিয়া তোমার পিছনে শত্রু আছে দেখলাম, এই জন্য আমি সারিয়ারে হাজার কিলোমিটার দূরে, শত শত কিলোমিটার দূর থেকে সারিয়ারে ডাক দিছি।
উমর ডাক দেয়া বলে, আমি যখন জুমার নামাজের দিন খুতবা দিতেছিলাম, খুতবার মাঝখানে শত কিলোমিটার দূরে আমি আমার চোখে ধরা পড়ে গেছে, সারিয়া পাহাড়ের ওই পাশে যুদ্ধ করতেছে, পিছন দিক দিয়া শত্রুরা সারিয়াকে আক্রমণ করার জন্য আসতেছে, এই জন্য সারিয়ারে ডাক দিয়ে দিছি, সারিয়া তোমার পিছনে শত্রু আছে দেখলাম, এই জন্য আমি সারিয়ারে হাজার কিলোমিটার দূরে, শত শত কিলোমিটার দূর সারিয়ারে ডাক দিছি।
আল্লাহু আকবার কর আল্লাহ। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম সারিয়ারে জিজ্ঞাসা করেছে, সারিয়া শুক্রবারে জুমার নামাজের দিন খুতবার মাঝখানে কি তোমার উমর ডাক দিছিল?
মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম সারিয়ারে জিজ্ঞাসা করেছে, সারিয়া শুক্রবারে জুমার নামাজের দিন খুতবার মাঝখানে কি তোমার উমর ডাক দিছিল?
সারিয়া ডাক দেয়া বলেন, শুক্রবার জুমার নামাজের দিন যদি খুতবার মাঝখানে উমর যদি আমারে ডাক না দিত, তাহলে আমি যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যাইতাম।
সারিয়া ডাক দেয়া বলেন, শুক্রবার জুমার নামাজের দিন যদি খুতবার মাঝখানে উমর যদি আমারে ডাক না দিত, তাহলে আমি যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যাইতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে বুঝেন হযরত উমর কোথায় দাঁড়ায় রয়েছেন আর কোথায় হযরত উমরের চোখের দৃষ্টি চলে গেছে।
মুহতারাম তাহলে বুঝেন হযরত উমর কোথায় দাঁড়ায় রয়েছেন কোথায় হযরত উমরের চোখের দৃষ্টি চলে গেছে।
শত কিলোমিটার দূরে হযরত সারিয়ারে ডাক দিছে, ডাকা বলে, সারিয়া তোর পিছনে শত্রু আছে দেখে লাও।
কিলোমিটার দূরে হযরত সারিয়ারে ডাক দিছে, বলে, সারিয়া তোর পিছনে শত্রু আছে দেখে নাও।
এত দূরে হযরত উমর দেখাইছেন কে?
এত দূরে হযরত উমর দেখাইছেন কে?
জোরে কন্যা, এই জবান খুলে বল কে দেখাইছে?
জোরে এই জবান খুলে দেখাইছে?
আল্লাহ হযরত উমরের চোখের পাওয়ার এমন করে দিছে।
চোখের পাওয়ার এমন করে দিছে।
হযরত উমরের শুধু চোখের পাওয়ার এমন হয় নাই,
হযরত উমরের শুধু চোখের পাওয়ার এমন হয় নাই,
হযরত উমরের জিহ্বার দাম কেমন?
হযরত উমরের জিহ্বার দাম কেমন?
হযরত উমর জমিনে বৈশা বৈশা যা চিন্তা করে, আল্লাহ এইভাবে যদি আপনি কোরআনের আয়াত নাজিল করতেন, আল্লাহ তাআলা ওইভাবেই উমরের মাজাজ মতো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিছে।
হযরত উমর জমিনে বসে বসে যা চিন্তা করে, আল্লাহ এইভাবে যদি আপনি কোরআনের আয়াত নাযিল করতেন, আল্লাহ তাআলা ওইভাবেই উমরের মাজাজ আল্লাহ তাআলা আয়াত
সুবহানাল্লাহ। একবার দুইবার না,
একবার দুইবার না,
তিন চারবার পাঁচবার দশ বার পনেরো বার না, কোরআনের একুশ জায়গায় ওমরের মেজাজ মতো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছে।
তিন চারবার পাঁচবার দশ বার পনেরো বার না, কোরআনের একুশ জায়গায় ওমরের মেজাজ মতো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছে।
ওমর যার চিন্তা করছে এমন ভাবে যদি কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা এখন আসতেন, জিবরাইল যদি পাঠায় দিতেন একবার, জিবরাইল আলাইহিস সালাম দেখে ওমর মসজিদে নববীর বারান্দায় বসা, আল্লাহর রাসূল মসজিদে নববীতে বসা।
ওমর যা চিন্তা করছে এমন ভাবে যদি কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা এখন আসতেন, জিবরাইল যদি পাঠায় দিতেন একবার, জিবরাইল আলাইহিস সালাম দেখে ওমর মসজিদে নববীর বারান্দায় বসা, আল্লাহর রাসূল মসজিদে নববীতে বসা।
ওমর মনে মনে চিন্তা করে, এভাবে যদি কোরআনের আয়াত নাজিল হয়ে যাইতো,
ওমর মনে মনে চিন্তা করে, এভাবে যদি কোরআনের আয়াত নাযিল হয়ে যাইত,
আল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যে আল্লাহর রাসূলের কাছে কোরআনের একটা আয়াত নাজিল করে দিছেন।
আল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যে আল্লাহর রাসূলের কাছে কোরআনের একটা আয়াত নাযিল করে দিছেন।
আল্লাহর রাসূল শরীর তখন ঘামতে ছিল,
আল্লাহর রাসূল শরীর তখন ঘামতে ছিল,
আল্লাহর রাসূল শরীর তখন তার কাঁপতেছিল, আল্লাহর রাসূল চেহারা থেকে ঘাম পড়া শুরু শুরু হয়ে গেল।
আল্লাহর রাসূল শরীর তখন তার কাঁপতেছিল, আল্লাহর রাসূল চেহারা থেকে ঘাম পড়া শুরু হয়ে গেল।
সুন্দর চেহারার মানুষ লাল বর্ণ হয়ে গেল।
সুন্দর চেহারার মানুষ লাল বর্ণ হয়ে গেল।
কিছুক্ষণ পর আবার আল্লাহর রসুল আগের মতো স্বাভাবিক হয়ে গেল।
কিছুক্ষণ পর আবার আল্লাহর রাসূল আগের মতো স্বাভাবিক হয়ে গেল।
ওমর ডাক দেয়া বলে, ওমর, ওমর ডাক দেয়া বলে, আল্লাহর রসুল, এই মুহূর্তে আপনার কাছে কি কোনো কোরআনের আয়াত, কোন ওহী নাজিল হইছে?
ওমর ডাক দেয়া বলে, ওমর, ওমর ডাক দেয়া বলে, আল্লাহর রাসূল, এই মুহূর্তে আপনার কাছে কি কোনো কোরআনের আয়াত, কোন ওহী নাযিল হইছে?
আল্লাহর রসুল ডাক দেয়া বলেন, ওমর, এই মুহূর্তে একটা কোরআনের আয়াত আমার কাছে একটা নাজিল হইছে, তুমি কি শুনবার চাও?
আল্লাহর রাসূল ডাক দেয়া বলেন, ওমর, এই মুহূর্তে একটা কোরআনের আয়াত আমার কাছে একটা নাযিল হইছে, তুমি কি শুনবার চাও?
ওমর ডাক দেয়া বলে, ও পয়গাম্বর, শুনবার চাই।
ওমর ডাক দেয়া বলে, পয়গম্বর শুনবার চাই।
আল্লাহ রসুল তেলাওয়াত করে শুনাইলেন।
আল্লাহ রাসূল তেলাওয়াত করে শুনাইলেন।
আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে ডাক দেয়া বলেন, আল্লাহর রসুল,
আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে ডাক দেয়া বলেন, আল্লাহর রাসূল,
কিছুক্ষণ আগে মসজিদ নববীর বারান্দায় বসে বসে আমি চিন্তা করছি,
কিছুক্ষণ আগে মসজিদ নববীর বারান্দায় বসে বসে আমি চিন্তা করছি,
আপনার কাছে এখন যেইভাবে কোরআনের আয়াত নাজিল হইছে, এভাবেই আমি আল্লাহর কাছে চিন্তা করছি, আল্লাহ যদি এইভাবে কোরআনের আয়াত নাজিল করে দিত।
আপনার কাছে এখন যেভাবে কোরআনের আয়াত নাযিল হইছে, এভাবে আমি আল্লাহর কাছে চিন্তা করছি, আল্লাহ যদি এইভাবে কোরআনের আয়াত নাযিল করে দিত।
ঠিক তদ্রূপ কিছুক্ষণ পরে আপনার কাছে আল্লাহ তাআলা কোরআনের আয়াত ওইভাবেই আপনার কাছে নাজিল করে দিছে।
ঠিক তদ্রূপ কিছুক্ষণ পরে আপনার কাছে আল্লাহ তাআলা কোরআনের আয়াত ওইভাবেই আপনার কাছে নাযিল করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কিছু কথা
কিছু কথা
এলকা করছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমরের কলিজার ভিতরে এলকা করছে,
এলকা করছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমরের কলিজার ভিতরে এলকা করছে,
জান দিয়াইছে, জান।
জান দিয়াইছে, জান।
আপনারা কন্যা এই সংবাদটা আসবো আমার মনে মনে একটা জান দিছিল, ঠিক কিনা জোরে কন্যা?
আপনারা কন্যা এই সংবাদটা আসবো আমার মনে মনে একটা জান, ঠিক কিনা?
আপনারা কন্যা যে ঢাকাতে যদি পাঁচতলা একটা বিল্ডিং এর মালিক হতেন,
আপনারা কন্যা ঢাকাতে যদি পাঁচতলা একটা বিল্ডিং এর মালিক হতেন, তখন যদি সত্যি সত্যি হয়ে যায়,
তখন যদি সত্যি সত্যি হয়ে যায়, তো উমরের চিন্তা এমন ছিল কলিজার ভিতরে যে এমন ভাবে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিছে।
ছিল কলিজার ভিতরে যে এমন ভাবে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিছে।
মোহতারাম হাজিরিন, হযরত উমরের জিহ্বার দাম এমন ছিল, হযরত উমরের জিহ্বার দাম এমন, একুশ জায়গায় এমন ভাবে কোরআনের আয়াত আল্লাহ তাআলা উমরের কাছে, আল্লাহর রসুলের কাছে আয়াত নাজিল করে দিলেন।
মুহতারাম হাজিরিন, হযরত দাম এমন ছিল, হযরত উমরের জিহ্বার দাম এমন, একুশ জায়গায় এমন ভাবে কোরআনের আয়াত আল্লাহ তাআলা উমরের কাছে, আল্লাহর রাসূলের কাছে আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহু আকবার যদি কর না, আবার জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আবার আকবার।
মোহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আপনারা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন নাকি?
আপনারা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন নাকি?
পৃথিবীতে জবরদস্ত একজন আল্লাহর ওলি
পৃথিবীতে জবরদস্ত একজন আল্লাহর ওলি।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেন,
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেন,
ওই দিনই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বাবা সন্তানরে লইয়া ওমরের দরবারে আসছে।
ওই দিনই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বাবা সন্তানরে লইয়া ওমরের দরবারে আসছে।
এই ওমর, আমার বাচ্চার একটা নাম রেখে দাও,
এই ওমর, আমার বাচ্চার একটা নাম রেখে দাও,
আমার বাচ্চার একটা নাম রেখে দাও ওমর,
আমার বাচ্চার একটা নাম রেখে দাও ওমর,
আর আমার বাচ্চার প্রথম খাবার তোমার হাত দিয়া লোকমা তুলে খাইয়ে দাও।
আর আমার বাচ্চার প্রথম খাবার তোমার হাত দিয়া লোকমা তুলে খাইয়ে দাও।
এখন কোন বাচ্চা হলে তো আমরা কোনো ভালো মানুষ দিয়া প্রথম খাবারটা বাচ্চার মুখে তুলে দেই না, ঠিক কিনা জোরে কন না কেন?
এখন কোন বাচ্চা হলে তো আমরা কোনো ভালো মানুষ দিয়া প্রথম খাবারটা বাচ্চার মুখে তুলে দেই না, না কেন?
হাসপাতালের বেডের ভিতরে হয় সারা জীবন, মসজিদের সারা জীবন পশ্চিম দিকে নার্স আসারও পরে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা জোরে কন না কেন?
হাসপাতালের বেডের ভিতরে হয় সারা জীবন, মসজিদের ভিতর সারা জীবন পশ্চিম দিকে নার্স আসার পরে কিনা সন্দেহ আছে, কিনা না কেন?
তারে দিয়া প্রথম বাচ্চার খাবারটা তুলে দেওয়া হয়।
তারে দিয়া প্রথম বাচ্চার খাবারটা তুলে দেওয়া হয়।
কিন্তু আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
কোন নামাজি মানুষকে দিয়া প্রথম খাবারটা বাচ্চার মুখে তুলে দাও।
কোন নামাজি মানুষকে দিয়া প্রথম খাবারটা বাচ্চার মুখে তুলে দাও।
তাহাজ্জাদের লজ্জা যাদের আছে তাদের লে দুইয়া তাদের দিয়া বাচ্চার মুখে প্রথম খাবারটা খাইয়ে দাও। এই সন্তানের হক, সন্তানের হক ডান কানে আজান দিবে, বাম কানে কামত দিবে, সুন্দর একটা নাম রাখবে, প্রথম খাবার খাওয়াবে, তাহনিক করাবে।
সন্তানের হক ডান কানে আজান দিবে, বাম কানে কামত দিবে, সুন্দর একটা নাম রাখবে, প্রথম খাবার খাওয়াবে, তাহনিক করাবে।
তাহনিক, এটাকে তাহনিক বলা হয়।
তাহনিক, এটাকে তাহনিক বলা হয়।
এদেশের মানুষ উলামায়ে কেরাম ছাড়া তাহনিক জানে না, তাহনিক বুঝে না।
এদেশের মানুষ উলামায়ে কেরাম ছাড়া তাহনিক জানে না, তাহনিক বুঝে না।
এমন ভালো মানুষ দিয়া তাহাজ্জুদ গুজারওয়ালা মানুষ, ভালো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম হওয়া জরুরি না, হাফিজ কোরআন হওয়া জরুরি না, কিন্তু ভালো মানুষ, নামাজি মানুষ, ভ্যানওয়ালা চালক, ভ্যান চালক হইতে পারে, রিক্সা চালক হইতে পারে, মোহতারাম হাজরিন, কিন্তু পাক্কা নামাজি এমন মানুষ দিয়া যদি বাচ্চার প্রথম খাবারটা খাওয়িয়ে দেয়া হয়, তাহলে সন্তানটা চরিত্রবানওয়ালা হবে, নামাজি হবে, আখলাকিওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, নামাজি আল্লাহওয়ালার সোহবতের আল্লাহ দিলওয়ালা হবে।
এমন ভালো মানুষ দিয়া তাহাজ্জুদ ভালো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম হওয়া জরুরি না, হাফিজ কোরআন হওয়া জরুরি না, কিন্তু ভালো মানুষ, নামাজি মানুষ ভ্যানওয়ালা ভ্যান চালক হইতে পারে, রিক্সা চালক হইতে মোহতারাম হাজরিন, কিন্তু পাক্কা নামাজি এমন মানুষ দিয়া যদি বাচ্চার প্রথম খাবারটা খাওয়িয়ে দেওয়া হয়, তাহলে সন্তানটা চরিত্রবানওয়ালা হবে, নামাজি হবে, আখলাকিওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, নামাজি আল্লাহওয়ালার সোহবতের আল্লাহ
আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন চিন্তাধারা তো আমাদের নাই।
তো আমাদের নাই।
সারা জীবন মসজিদে নামাজ পড়ে তো দূরের, পড়ে কিনা নামাজ পড়ে কিনা সন্দেহ আছে, তারে দিয়ে প্রথম খাবারটা খাইয়ে দেয়, ঠিক কিনা জোরে কন না কেন?
সারা জীবন মসজিদে নামাজ পড়ে পড়ে কিনা, নামাজ পড়ে কিনা সন্দেহ আছে, তারে দিয়ে প্রথম খাবারটা খাওয়াই দেয়, ঠিক কিনা জোরে কেন কেন?
তাহলে সন্তান আর ভালো হবো কেমন?
তাহলে সন্তান আর ভালো হবো কেমন?
আপনাদেরকে খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে।
সন্তান তাহলে তো ভালো হওয়া সম্ভব নয়।
সন্তান তাহলে তো ভালো হওয়া সম্ভব নয়।
শেষ পর্যন্ত যে বলে, হুজুর আমার বাচ্চাটা ভালো হইতেছে না, একটা তাবিজ দেন।
শেষ পর্যন্ত যে বলে হুজুর আমার বাচ্চাটা ভালো হইতেছে না, একটা তাবিজ দেন।
আচ্ছা বলেন না, তাবিজ দেয়া কি সন্তান ভালো হয়?
আচ্ছা বলেন না, তাবিজ দিয়ে কি সন্তান ভালো হয়?
তাবিজ দিয়ে সন্তান ভালো হয় না।
তাবিজ দিয়ে সন্তান ভালো হয় না।
ভালো হবে তো আখলাক, নিজের ভিতরের যে একটা রুহ আছে এটা ভালো হওয়া দরকার।
ভালো হবে তো আখলাক, নিজের ভিতরের যে একটা রূহ আছে এটা ভালো হওয়া দরকার।
এই ভিতরটা যদি সুন্দর হয়, পা ওই কলিজা দিয়েই পা নড়ে, হাত নড়ে, চোখ নড়ে, জবান নড়ে, ঠিক কিনা জোরে কর না কেন?
ভিতরটা যদি সুন্দর হয়, পা ওই কলিজা দিয়ে পা নড়ে, হাত নড়ে, চোখ নড়ে, জবান নড়ে, ঠিক কিনা জোরে কর না কেন?
কলিজাটা ভালো হওয়া দরকার।
কলিজাটা ভালো হওয়া দরকার।